Welcome back to my shipra vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এটা হচ্ছে বিকেলবেলা, তো আমি কিছু পাট শাক তুলে রাখছি। তো সকালবেলা বৃষ্টি নেমে থাকে, আবার যদি আর মা ওইদিকে বাড়িতে নেই, সকালে বাসি কাজকর্ম সেরে আবার এই পাট শাক তুলতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে রান্না বান্নায়। তো এর জন্য আমি ভাবলাম না বিকেলে কিছু পাট শাক তুলে রাখি, সকালে রান্না করা যাবে। আর আমাদের বাড়ির বউদের কিন্তু দেখবে এই বেলা একটা রান্না করলে আরেক বেলা কি রান্না করব সেই চিন্তাটাই কিন্তু মাথার মধ্যে ঘুরতে থাকে। একটা মানে খাওয়া হতে না হতে আরেকটা চিন্তা মাথার মধ্যে থাকে যে পরের বেলাটা আবার কি রান্না করব। তো এই যে দেখো এদিকে আমি এখন পাট শাকগুলো তুলে নিচ্ছি। আর পাট শাকগুলো এখন আর ভালো নেই, তো ওই যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তো ফুল চলে এসেছে, এখন এগুলোতে বীজ হয়ে যাবে। তো এর জন্য এখন আর শাকগুলো ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে। আর তবুও আমি এখান থেকে কুড়িয়ে কুড়িয়ে কিছু পাট শাক তুলে নিচ্ছি। আর এই বাড়িতে না পাট শাকের ঝোলটাই সবাই বেশি পছন্দ করে, আর ঝোল রান্না করলে বেশি পাট শাক লাগে না। আর চারপাশটা দেখো তোমাদের দেখাচ্ছি, বিকেলটা কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে চারপাশটা দেখে কিন্তু। আর আমাদের ডগা দেখো এখানে চলে এসেছে। তো এখানে আমি পাট শাক তুলছিলাম, তো এখানটায় ও ঘাস খাচ্ছিল। গরু ছাগল এগুলোতে ঘাস খায়, কিন্তু কুকুরেও দেখছি ঘাস খাচ্ছে। কি দিনকাল পড়েছে রে বাবা। তো ওই যে ঘাসের ডগাগুলো দেখি ও কামড়ে কামড়ে খাচ্ছিল। তো এদিকে আমার এই যে এদিকে কিছু শাক তোলা হয়ে গেছে, আরও চারপাশ থেকে আরও শাক তুলে নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো এখন শাকগুলো তো তুলে নিয়ে আসলাম, শুধু তুলে নিয়ে এসে রান্না করলে তো হবে না, শাকগুলো এখন ভালো করে বেছেও নিতে হবে, অনেক কিছু থাকে বর্ষাকাল। তো এখন আমি শাকগুলো বাছতে বসে গেলাম। আর শাক তুলতে তুলতে আমার গরম লেগে গেছে, তো এদিকে ফ্যানটা চালিয়ে নিয়েছি, তো ফ্যানের হাওয়াতে শাকগুলো একদম উড়ে যাচ্ছিলো, এর জন্য বড় একটা গামলার মধ্যে নিয়েছি। আর শাকগুলো কিন্তু নেতিয়েও যাচ্ছিলো ফ্যানের হাওয়াতে, তো ফ্যানটা পরে বন্ধ করে দেবো। তো এই গরমটা একটু কমুক গা থেকে, তো ভীষণ গরম লাগছিল। আর কতদিন থেকে না কীরকম হয়েছে, সকালবেলা মানে রাতে বৃষ্টিটা নামে, সকালেও হালকা হালকা থাকে, আর সারাদিন ভ্যাবসা একটা কীরকম গরম দেয়। তো এদিকে আমার শাকগুলো মানে বেছে নিচ্ছি, আর এদিকে সন্ধেবাতির সময়ও হয়ে যাচ্ছে, তো ভাবলাম তাড়াতাড়ি শাকগুলো তুলে বেছে রেখে দিই, তো সকালবেলা সুবিধে হবে কিন্তু। তো আমরা কিন্তু সংসারের কাজগুলো এভাবেই বুদ্ধি করে করি যে এই বেলাটা কি করে মানে এক বুদ্ধি খাটিয়ে করলে ওই বেলাটা কাজটা তাড়াতাড়ি করতে পারবো। এভাবেই কিন্তু আমরা সংসারের সমস্ত গৃহিণীরা যারা আছি সবাই এইভাবেই কিন্তু আমরা সংসারের কাজগুলো করি কিন্তু।
তো এই যে দেখো শাকগুলো তুলেছিলাম, আর শাকগুলো তুলতে তুলতে না শাক ক্ষেতের ওইদিকে লঙ্কা গাছ ছিল কিছু, তো লঙ্কাগুলো চোখে পড়লো যে বড় বড় হয়েছে, বেশ টাটকা টাটকা লঙ্কাগুলো কিছু তুলে নিয়ে আসলাম। আর কিছু লঙ্কা পরে তুলে নেব, তো সকালে তুলে নেব, এখন আর সময় নেই তোলার। তো এইদিকে এই যে শাকগুলো বেছে নিচ্ছি, আর শাকের মাঝখানে মাঝখানে মানে শাক তুলতে গিয়ে লঙ্কা চোখে পড়েছে, তো সেটাও তুলে নিয়েছিলাম। তো এখন সেটাই মানে এখান থেকে নিলাম। আর এখানটায় আরেকটা কাঁচা কলা গাছে কিন্তু আরেকটা কাঁচা কলার ঘাড়া বেরিয়ে গেছে। আর কাঁচা কলার ঘাড়ার ওপরে দেখছি একটা ঘুঘু পাখি বাসা মানে ডিম দিয়েছে, তো ডিমে তা দিচ্ছে বসে বসে। আর এটা হচ্ছে কিন্তু বন্ধুরা দেখো পরের দিন সকালবেলা, তো ছাতা মাথায় কেন বেরিয়েছি, তো বললাম না যে এই কথা সেই কাজ, সকালে যে বৃষ্টি নামছিল, তো এই যে দেখো বৃষ্টি পড়ছিল, তো লঙ্কা তো কালকে কয়েকটা তুলেছিলাম, তো ওই কয়েকটা লঙ্কাতে কিন্তু হবে না। তো আমি এদিকে আবার কিছু লঙ্কা নিতে চলে আসলাম ছাতা মাথায় দিয়ে। তো ওইদিকে ভাতটা কিন্তু বসিয়ে দিয়ে এসেছি, যেহেতু শাকটা তুলে রেখেছিলাম, আর শাক তুলতে গেলে কিন্তু একটু দেরি হয়, এর জন্য শাকটা কালকেই আমি তুলে রেখেছিলাম। তো এর জন্য এই যে কয়েকটা লঙ্কা এখন নিয়ে যাবো। আর লঙ্কা তুলতে সেরকম তো দেরি হয় না, যে কয়েকটা লঙ্কা লাগবে এখন গাছ থেকেই নিয়ে যাব। আর গাছ থাকলে কিন্তু সুবিধা হয়, যখন যে কটার প্রয়োজন হয় সে কটাই নিয়ে যাওয়া হয়। আর বাজার থেকে লঙ্কা আনলে একবারে এক পোয়া আধা কেজি করে লঙ্কা আনে না, খেতে খেতে লঙ্কাগুলো শুটো হয়ে যায়, তাছাড়া পচে যায় অনেক লঙ্কা। আর গাছের লঙ্কা যখন যে কটা লাগে সে কটা নিয়ে যাওয়া যায়। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল কিন্তু। তারপরে আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, চলে এসেছি, রান্না খাওয়া হয়ে গেছে। তো আজকে না সকালে ঘরটা মুছিনি, তো ভাবলাম এখন এই যে ঘরটা ধীরে সুস্থিরে ভালো করে ভালো করে ক্লিন করে তারপরে ঘরটা এদিকে মুছে নেব। মেয়ে গেছে স্কুলে, আবার আজকে কিন্তু তোমাদের দাদাভাইও চলে যাবে। আমার কিন্তু মনটা ওইদিকে খারাপ, ভালো লাগছে না। আর মন খারাপ থাক যাই থাক না কেন, সংসারের কাজ তো আমাদের করতেই হবে। আর মেয়েদের জীবন কি বলো তো, মেয়েদের জীবনটা একদমই অন্যরকম। বিয়ের পরে, বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে অন্যরকম হয়ে যায়। তো আমি না বিয়ে করে ঠকেছি, মানে তোমাদের দাদাভাইকে বিয়ে করে আমি ঠকেছি, ও আমাকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলে কিন্তু আমাকে বিয়ে করেছে। তো কেন ঠকিয়েছে তো বলছি। তো দেখো যে কোনো মেয়েরই কিন্তু ইচ্ছে হয় যে বর বাড়িতে থাকুক, যাই করুক না কেন বাড়িতে একটা কিছু করুক, তো বউ বাচ্চার সঙ্গে ফ্যামিলির সাথে সময় কাটাক, এটাই কিন্তু সব মেয়েদের একটা স্বপ্ন থাকে বিয়ের পরে। কিন্তু আমার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। তো এই যে কাজের ওইখানটায় চলে যাবে আজকে, এক মাস হলো এসেছে, মনটা ভীষণ খারাপ লাগছে, মেয়েরও মনটা খারাপ, মেয়েও এখন বোঝে বড় হয়েছে, মন খারাপ করে থাকে। ও যেদিন ওর বাবা চলে যায় ভীষণ মন খারাপ করে থাকে। কি করব বলো, ভাগ্যে যেটা আছে সেটাই লিখতে হবে, মানে মেনে নিতে হবে, সরি। তো কেন বলছি ঠকিয়েছে, তো ও না আমাকে বিয়ের আগে বলেছিল, আমাদের বাড়িতেও বলেছিল, আমাকেও বলেছিল যে আমাকে বিয়ে করে ও কাজের ওখানটায় নিয়ে যাবে, কিন্তু ও মানে পরিস্থিতির চাপে পড়ে সমস্ত কিছুই হয়, ওকে দোষ দিয়েও লাভ নেই। তো আমার ভাগ্যে যেটা আছে সেটাই হয়েছে। তো আর ওখানটায় ও নিয়ে যায় নাই, 12টা বছর এখানটায় কেটে দিলাম।
কাটিয়ে দিলাম মেয়েকে। তো আগে তো এখন মেয়ে হয়েছে, যখন মানে বিয়ের পরে রেখে যেত একা, তখন তো একা ছিলাম। তো সংসারে যতই লোক থাকুক, জয়েন্ট ফ্যামিলি যতই থাকুক, যার যার স্বামী, যার যার ঘরের মানুষ যদি ঘরে না থাকে, তাহলে যার বাড়িতে না থাকে সেই একমাত্র বুঝতে পারবে সেটা কতটা কষ্টকর। তুমি সংসারে সারাদিন যতই কাজকর্ম করো, ঘরে এসে যদি তুমি তোমার ঘরের মানুষটার মুখটা দেখো, তাহলে তোমার সারাদিনের সমস্ত ক্লান্তি কষ্ট কিন্তু দূর হয়ে যায়। তো মনটা ভীষণ খারাপ, ভালো লাগছে না একদমই, আবার কবে আসবে। তো এমনিতে ওর শরীরটাও বেশি ভালো না, মাঝখানে তো শরীরটা ভীষণ খারাপ হয়েছিল। তো কি করবে, কতদিন বসে থাকবে বলো? তো ওইদিকে তো মেয়েকে মানুষ করতে হবে, তার জন্য তো টাকা পয়সা যেটুকুনো দরকার সেটুকুনো তো লাগবেই। স্বাচ্ছন্দ্যে নাই চললাম, কিন্তু মোটামুটি চলার জন্য কিন্তু কিছু টাকা পয়সা মানুষের জীবনে দরকার হয়, আর সেটার জন্যই কিন্তু এই যে কাজ করতে হয়, এর জন্যই ওকে কিন্তু এই যে কাজে যেতে হয়। তো আমার ভীষণ খারাপ লাগছে, কাজগুলো করছি ঠিকই, কিন্তু যখন যাবে মানে সেই মুহূর্তটাই ভাবছি যে দিনগুলো না কাটতে চায় না যখন বাইরে থাকে, যখন বাড়িতে থাকে কিভাবে যে দিনগুলো কেটে যায় বুঝতেই পারি না। তো যখন যায় মানে একটা মাস, দুটো মাস, মানে তিনটা মাস, ছয়টা মাস কাটতেই চায় না। তো এবার তো একটু ঘন ঘন এসেছিল, এক মাস পরে 15 দিন পর, মানে দরকারের জন্য। কিন্তু এর আগের বার যখন আমাকে নতুন নতুন বিয়ে করেছে রেখে যেত, 6 মাস, 7 মাস, 5 মাস হয়ে যেত, তখন এইভাবে করে আসতো, কিন্তু 8 মাস হয়ে যেত, এরকম করে কিন্তু রেখে রেখে থাকতো। তো এর জন্যই বলছি যে আমাকে ঠকিয়েছে। আমি বলি তো, তুমি আমাকে মিথ্যে কথা বলে বিয়ে করেছো, তুমি আমাকে ঠকিয়েছো, যখন ভীষণ কষ্ট হয় তখন বলি, কিন্তু কিন্তু সবটাই আমার ভাগ্য, আমি কাউকে দোষ দেই না, আমার ভাগ্যে যা আছে তাই হয়েছে, এটাই আমার বিধিলিপি, বিধাতা আমাকে যা লিখে দিয়েছে কপালে। তো বলতে পারো যে আর মানুষ কি বিদেশে থাকে না? হ্যাঁ থাকে, অনেকেই থাকে, কিন্তু যারা থাকে না তাদেরও ভীষণ কষ্ট হয়, আর যাদের ছেড়ে থাকে তাদেরও কিন্তু কষ্ট হয়। যারা থাকে তারাই একমাত্র বোঝে যে বিদেশ থাকা, বাইরে থাকা কতটা কষ্ট। তো মেয়েকে বলেছিলাম স্কুলে যাস না, তো মেয়ে বলছিল তাহলে প্রাইভেট পড়ে চলে আসবো। সকালেও প্রাইভেটে গিয়েছে, তো বললাম তোর বাবা চলে যাবে 2টার দিকে, তাহলে যেতে হবে না। তো ওর বাবা আবার ঘুম থেকে উঠে আমার সঙ্গে রাগারাগি করছিল, বলছে মেয়েটাকে কেন পাঠিয়ে দিয়েছো, আমি আজকে চলে যাব। তো বললাম ওর টিউশনি হয়ে গেছে, একটা দুটো ক্লাস হয়ে গেছে স্কুলে, তাহলে গিয়ে নিয়ে আসো। তারপরে মেয়েকে কিন্তু ও 12টার সময় নিয়ে এসেছিল গিয়ে। মেয়ে এখন বড় হয়েছে না, বুঝতে পারে, ও মন খারাপ করে থাকে যখন, মানে আমার সামনে মন খারাপ করে থাকে না, মানে আমার আড়ালে মন খারাপ করে, আবার আমিও কিন্তু ওর সামনে মন খারাপ করতে পারি না। আমি যখন মন খারাপ করব আমাকে দেখে ওরও মনটা খারাপ হবে কিন্তু। তো ওই যে মেয়েকে নিয়ে আসলো, তো ও কিন্তু স্নান টান করে গেছে মেয়েকে আনতে। তো এখন ওকে খেতে দেবো, তো এখন ও বেরিয়ে যাবে, যাওয়ার সময় ওর হয়ে গেছে কিন্তু। তো তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার ভীষণ কষ্ট হচ্ছে ভয়েসটা দিতে।
আর বন্ধুরা তোমরা আশীর্বাদ করো, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো ও যেন যেখানেই থাক ভালো থাক, সুস্থ থাকে, কাজের ওখানটা যেন ভালো থাকে। কারণ ওর শরীরটা বেশি ভালো নেই, শরীর খারাপ হওয়ার পর থেকে শরীরটা মানে একদম বেশি ভালো যায় না। এক এক দিন এক এক রকম লাগে শরীরের মধ্যে, এই মাথা ঘুরে কোনো সময়, এমনিতেও প্রেশারটা হাই, এই মানে ইসে লাগে, এক এক সময় এক এক রকম লাগে, বলে আমার শরীরটা ভালো লাগে না, এক এক দিন এক এক রকম লাগে। তো এদিকে ওষুধ তো খাচ্ছি, তো এখন মোটামুটি ওষুধটা বন্ধ আছে, বন্ধ বলতে তবুও ওষুধ খেতেই হয়, প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়ে গেছে এখন। তো ওইদিকে রেডি হচ্ছে, মেয়ে এসেছে স্কুল থেকে, মেয়ে তাড়াতাড়ি স্নান করে আসলো, ওকে মেয়েকেও খাইয়ে দিলাম, ওকেও খেতে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে যে রেডি হচ্ছে, এখন বেরিয়ে যাবে। তো বলছে তো কালী পুজোর সময় আসে, কি করে জানি না, তো এখন এই যে যাবে বন্ধুরা। তাহলে আমিও আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে। তাহলে ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আরও দুর্গা দুর্গা করে এখন বেরিয়ে গেল, তোমরা ওকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে।